আপনি কি জানেন আয়ুর্বেদ বলছে রাতের বেলায় দুধ খাওয়া হতে পারে স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী? আজকের এই ভিডিওতে আমরা জানব যে রাতের বেলায় দুধ খাওয়া উচিত কি উচিত না, এবং দুধ খেলে আমরা সেটা কিভাবে খাবো এবং কাদের জন্য রাতে দুধ খাওয়া উচিত হবে না। আয়ুর্বেদ অনুসারে দুধ হলো একটি সাত্ত্বিক খাদ্য। এই সাত্ত্বিক খাদ্য আমাদের শরীর এবং মনকে শান্ত রাখতে সাহায্য করে। রাতের বেলায় গরম দুধ আমাদের শরীরে বাত দোষের প্রভাব কমায়, যার ফলে মন শান্ত হয় এবং ঘুম খুব ভালো হয়। তবে দুধ কখনো ঠান্ডা অবস্থায় খাবেন না। আয়ুর্বেদ বলছে দুধ ঈষদুষ্ণ অবস্থায় থাকবে এবং তার মধ্যে একটু হলুদ বা একটু গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দুধটাকে একটু লঘু করে নিন, যাতে সহজে সেটা হজম হয়। দুধ খাওয়ার ক্ষেত্রে মাথায় রাখবেন, আপনার ডিনার এবং রাতে দুধ খাওয়ার মধ্যে যেন কমপক্ষে দু ঘন্টার একটা গ্যাপ হয়। কারা দুধ খাবেন না? যাদের শরীরে ল্যাকটোজ ইনটলারেন্স আছে বা যাদের সাইনাসের সমস্যা আছে তারা দুধটা এড়িয়ে চলুন। আপনার শরীর বুঝে আপনাকে সিদ্ধান্ত কিন্তু নিতে হবে। রাতে গরম দুধ খেলে আপনি যে উপকারিতাগুলো পাবেন, প্রথম ভালো ঘুম, মজবুত এবং শক্তিশালী হাড়, মানসিক চাপ কমে যাবে। আপনি কি রাতে দুধ খান? দুধ খেলে সেটা কিভাবে খান কমেন্ট করে জানান। আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে, হলিস্টিক হেলথ বাংলার কন্টেন্ট যদি আপনাদের মনে হয় ভালো হচ্ছে, তাহলে শেয়ার করবেন, আমার সাথে থাকবেন।